মুহূর্তে আমি এখন আছি ইজতেমার মাঠে। আজ ইজতেমা হয়ে গেল এক মাস হয়ে গেছে, আজ ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ, তো এক মাস হয়ে গেল সেই ইজতেমার মাঠে এখন আছি। তো এখানে একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি বা অবজেকশন আমরা শুনতে পাচ্ছি, সেটা হচ্ছে যে ইজতেমার যে মাঠ, এখানকার স্থানীয় যে বাসিন্দারা যারা এই জমির মালিক, তেনারা যে একটা অবজেকশন করছেন যে মাঠ কিন্তু পরিষ্কার করে দেওয়া হয়নি, ঠিক আছে। আজ এক মাস হয়ে গেল, হুম, এই মাঠ কিন্তু এখনও পরিষ্কার করে দেওয়া হয়নি, যার কারণে কিন্তু চাষের জন্য তাদের অসুবিধা হচ্ছে, তারা চাষের কাজ শুরু করতে পারছে না, যার কারণে কিন্তু অসুবিধা হচ্ছে। মানে কথা ছিল যে এই জমি কিন্তু পুরোপুরিভাবে পরিষ্কার করে দেওয়া হবে, সেরকমটাই কথা ছিল, সেই হিসাবেই কিন্তু চুক্তি হয়েছিল এবং জমি দিয়েছিলেন তারা। কিন্তু এখন কিন্তু সেই মাঠ কিন্তু এখনও পরিষ্কার করে দেওয়া হয়নি, যে এমনটাই কিন্তু অবজেকশন তারা করছেন যে আজ এক মাস হয়ে গেল এখন পর্যন্ত আমরা চাষ শুরু করতে পারছি না, এবং এই পুরো মাঠ যে যার নিজের জমি যে পরিষ্কার করে নেবে তেমনটা কিন্তু সম্ভব নয়, কারণ এত প্লাস্টিক পলিথিন পড়ে আছে, হ্যাঁ, যে একটা জমি পরিষ্কার করলে কিন্তু অপর জমিতে হাওয়ায় উড়ে কিন্তু সেই পলিথিনগুলো আবার চলে আসছে, নোংরা হয়ে আছে। ওই দিকটা আপনারা দেখতে পাচ্ছেন এখনও কিন্তু অসংখ্য প্লাস্টিক কিন্তু পড়ে আছে, যেটা নিজে নিজে পরিষ্কার করে নিচ্ছে। তারপরে ওই দিকটায় শুনছি নাকি এখনও মানে বাথরুম যে করা হয়েছিল, সে একটা ড্রেন করা হয়েছিল, সেগুলো কিন্তু এখনও বোঝানো হয়নি। এবং কমিটি কেউ এখনও নেই যে তাদের কাছে অবজেকশন করে যে এগুলো কাজগুলো করিয়ে নেবে, সেরকম কোনো পজিশন নেই, বলছে কমিটিও এখনও নেই। তো এই কারণে কিন্তু এলাকার মানুষ কিন্তু এখানে অবজেকশন করছেন যে এরকমটা কথা ছিল না, ও কথা ছিল যে জমি পুরো একদম পরিষ্কার করে দেওয়া হবে, একদম চাষের যোগ্য করে দেওয়া হবে, কিন্তু তেমনটা করে দেওয়া হয়নি বলে এমনটাই কিন্তু সাধারণ মানুষ অবজেকশন করছেন। জিনিসটা কিন্তু শুনতে খুবই খারাপ লাগছে এবং দেখতেও খারাপ লাগছে সত্যি। এটা কিন্তু একটা জিনিস ভাবার বিষয়, কারণ এইগুলো যেহেতু চাষের জমি, এগুলো পড়ে থাকা জমি নাই যে খাস জমি পড়ে আছে তা নয়, চাষের জমি। তো মানুষ চাষ বন্ধ করে, হ্যাঁ, টাকার বিনিময়ে হোক আর যাই হোক, চাষ বন্ধ করে কিন্তু সে জমিতে দিয়েছিল। এত বড় জমি কিন্তু পাওয়াটা সম্ভব ছিল না, সকলে কিন্তু মন ভালো ছিল, অনেকে হয়তো টাকা নিয়েও জমি না দিতে পারতো। যাই হোক, চাষ বন্ধ রেখে তারা জমি দিয়েছিল কিন্তু এই মহান একটা কাজ করার জন্য। কিন্তু আজ কিন্তু তারা সকলেই কিন্তু একটা মানে অসন্তুষ্ট প্রকাশ করছে। মানে কয়েকজন অভিযোগ করলো, আমি ভিডিওতে তাদেরকে আনলাম না, তো অভিযোগ করছিল যে এরকমভাবে আমাদের জমি দেওয়ার কথা ছিল না, আজকে তারা এভাবে করে গেল। হ্যাঁ, আজকে যদি পঞ্চাশ বছর পরে যদি আবার এই জমিতে যদি ইজতেমা করতে আসে, এরকম কাজ করতে আসে, আর হয়তো কেউ জমি দেবে না, এরকমই কিন্তু তারা বলছে। কারণ বিশেষ করে তারা অবজেকশন করছে হাওড়া জেলার মানুষদের কাছে, বলছে হাওড়া জেলার মানুষরা, হ্যাঁ, তারা অনেক দিনই ছিল, তাদেরকে বলা হয়েছিল যে মাঠ পরিষ্কার করে দেওয়ার জন্য, কিন্তু কিছুদিন আগে তারা সব বেরিয়ে চলে গেছে, কিন্তু মাঠ পরিষ্কার করে দেয়নি। এবং কমিটি যে যার মতো মানে নেই এখন আর, কমিটি যারা থেকে কাজ করিয়ে দিয়ে গেছে তারাও কিন্তু এখন নেই। আর এত প্লাস্টিক পড়ে আছে সত্যিই কিন্তু এটা কিন্তু একটা দেখার বিষয়। আর কিন্তু মোটামুটি ধানের বীজ কিন্তু ইয়ে কমপ্লিট এখন, মানে ধান যে বীজ তৈরি করা হচ্ছে সেই বীজগুলো তো এই মাঠেই তৈরি করা হবে, সেই বীজগুলো তৈরি করতেও কিন্তু অসুবিধা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ওইদিকে দেখুন ধানের বীজ তৈরি করা হয়েছে, কিন্তু চারিদিকে কিন্তু ঘিরে দিতে হচ্ছে, নাহলে কিন্তু এই প্লাস্টিকগুলো কিন্তু উড়ে উড়ে কিন্তু ওই বীজের উপরে পড়ছে, দিয়ে বীজগুলো নষ্ট করছে।
যার কারণে মানুষ কিন্তু মানে কাজ করতে অসুবিধা হচ্ছে। এই প্লাস্টিক মানে পুরো মাঠের প্লাস্টিক যদি না পরিষ্কার করা হয় সেক্ষেত্রে কিন্তু চাষের ক্ষেত্রে খুবই সমস্যা হবে। যে যার নিজের নিজের জমি যদি পরিষ্কার করে নেয় তো একজন পরিষ্কার করছে, একজন করছে না, এবার অন্যের জমির প্লাস্টিকগুলো কিন্তু উড়ে উড়ে সেই জমিতে আসছে, এতে করে কিন্তু বীজগুলো নষ্ট হচ্ছে, ধান রোয়া বীজগুলো কিন্তু নষ্ট হচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু অনেকটাই সমস্যার সম্মুখীন কিন্তু এখানকার স্থানীয় চাষি বা জমিদাতারা কিন্তু করছেন। এটা কিন্তু খুবই মানে খারাপ লাগছে শুনে। দেখুন কত প্লাস্টিক এখনও পড়ে আছে, আর এটা প্লাস্টিক, অন্য কোনো জিনিস নাই। প্লাস্টিক কিন্তু সহজে পচেও না, গলেও না। তো সামনের দিকে জমিটা যাই হোক পরিষ্কার করেছে, কিন্তু এই পেছনের দিকটা এদিকে কিন্তু অবস্থা খুবই খারাপ। দেখুন কতটা সত্যি করে দেখে খারাপ লাগছে, এতটা মানে একদম ক্যাচড়া হয়ে আছে। তো এগুলো তো সাধারণ মানুষ অবজেকশন করবেই, কারণ একটা মাস হয়ে গেল মানুষ আবার কিন্তু ধানের বীজ কিন্তু বানানো শুরু করলো, আর হয়তো দিন দশেকের মধ্যেই কিন্তু ধান রোয়া শুরু করবে। সেক্ষেত্রে আর কিন্তু সময় নেই, বলছে করে দেবো করে দেবো, কিন্তু এখনও কিন্তু দেখতে পাচ্ছেন কতটা ক্যাচড়া হয়ে আছে। এই জায়গায় যে একটা চাষ হবে কি করে হবে? আর এই জায়গাটা যদি পরিষ্কার না করে, ঠিক আছে, এর পরে যে জমিগুলো হয়তো ধরুন এই জায়গাটা চাষ হবে না, এটা চাষের জমি নয়, কিন্তু পরের জমিটা তো সেইগুলো উড়ে উড়ে তো আবার হবে। দেখুন কী অবস্থা করে আছে এগুলো, কিন্তু এগুলো পরিষ্কার না করে কিন্তু জমি ছেড়ে যাওয়া কিন্তু একদমই ঠিক হয়নি। শুধুমাত্র প্যান্ডেলটা করে দিলে হবে না। দেখতে পাচ্ছেন কতটা কি নোংরা হয়ে আছে এগুলো। তো এখন আছি একদম ইজতেমা ময়দানের একদম শেষ প্রান্তের দিকে। তো এখানে এসে আরও একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে যে এই জায়গাটাই সম্ভবত কোচবিহার দার্জিলিংয়ের ক্যান্টিন ছিল, ঠিক আছে, কোচবিহার প্লাস দার্জিলিং সম্ভবত, এটা আমি দেখ। তো এখানে একটা জিনিস আপনারা দেখুন, এখানে এদের বাথরুম ছিল, কোচবিহার দার্জিলিং ক্যান্টিনের বাথরুম ছিল। এখানে কি অবস্থা আপনারা দেখুন, বাথরুমগুলো এখানে করা ছিল, বাথরুমের যে প্যানগুলো সেগুলোও কিন্তু তোলেনি, বাথরুমের প্যানগুলো দেখুন তাও তোলেনি, এই অবস্থায় ছেড়ে দিয়ে চলে গেছে। পুরো প্যানগুলো পড়ে আছে, ঠিক আছে, প্যানগুলো সব পড়ে আছে, জমি তো এই হালত, ঠিক আছে। মানে ওইদিকে তাও বাকি জেলাওয়ালারা কিন্তু প্যানগুলো তুলে নিয়েছে, মাটির সমান না করলেও প্যানগুলো তুলে নিয়েছে, কিন্তু এখানে আপনারা দেখুন প্যানগুলো সব এই গুয়ালা প্যান, মানে নোংরা প্যান সব কিন্তু এভাবেই ছেড়ে রেখে চলে গেছে। ভাবুন এবার এই জমিটা যাদের, যে এই জমিটা দিয়েছে, এই জমিটা কেউ না কেউ তো মালিক, এই জমিটা যে দিয়েছে, ঠিক আছে, সে কি আর পরবর্তীকালে এখানে ইজতেমা করার জন্য বা এই মাঠে তার জমিতে কিছু করার জন্য সে কি আর দ্বিতীয়বার কোনো জমি কি দেওয়ার এগ্রিমেন্ট করবে সে? আপনারা ভাবুন একবার। পুরো এখানে জমিটা পুরো একদম বারোটা বেজে দিয়েছে। বাথরুমগুলো করেছে, ভালো কথা, করা করেছে, কিন্তু কোনো এই যে গর্তটা, বাথরুমটা মানে মলটা ফেলার জন্য যে গর্তটা, সেই গর্তটা দেখুন প্লাস্টিক পুরো একদম কি অবস্থা। প্যানগুলো একটা প্যানও তোলেনি, প্যানগুলো সব চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ভেঙে চুরে পড়ে আছে, দেখুন সব ভেঙে চুরে দিকে পড়ে আছে। আর এগুলো এই অবস্থা।
ওইদিকে আরও আছে, ওইদিকেও দেখুন প্যানগুলো এখনও পড়ে আছে, তুলেনি। যেগুলো দরকার সেগুলো নিয়ে চলে গেছে, যেগুলো দরকার নেই সেগুলো সব এভাবেই। আমি প্রত্যেকটা জেলাকে বলছি না, ঠিক আছে, এক একটা জেলাতে এক একটা জায়গা ছিল, এই জায়গাটা যাদের ছিল তারা অবশ্য আপনারা হয়তো এই ভিডিওটা তারা তাদের কাছে দেখছেন। এটা এই জায়গাটা সম্ভবত কোচবিহার দার্জিলিংয়ের ক্যান্টিন ছিল, তারা তো ভিডিও দেখছেন। তো আপনারা যে কাজটা করে গেছেন কাজটা একদমই ঠিক করেননি। আমি আপনাদের জিম্মাদেরকে বলবো যে আপনারা এই কাজটা ঠিক করেননি, এতে মানুষের কিন্তু অসন্তুষ্ট প্রকাশ করছে, সাধারণ মানুষ কিন্তু অসন্তুষ্ট প্রকাশ করছে। এটা যারই জমি, তার জমি চাষ হোক সে না হোক, কিন্তু তার জমি কিন্তু এভাবে ফেলে রাখাটা কিন্তু ঠিক হয়নি। এটা কিন্তু খুবই খারাপ লাগছে কথাগুলো শুনতে। আমরা কয়েকজন মানুষ আমাদেরকে যে কথাগুলো শোনালো সত্যি খারাপ লাগলো, তাদেরকে ভিডিওর সামনে আনলাম না, কিন্তু কথাগুলো কিন্তু সত্যি খুব খারাপ লাগলো যে এরকমটা হওয়াটা ঠিক নয়। তো এদিকে দেখতে পাচ্ছেন ধানের বীজ কিন্তু তৈরি হয়ে গেছে, ধানের বীজ কিন্তু প্রায় বড় বড় হয়ে গেছে। আর কিছুদিন পরেই কিন্তু এই বীজগুলো কিন্তু এই জমিতে রোয়ানো হবে, মানে ধান লাগানো হবে এই বীজগুলো, ঠিক আছে। কিন্তু জমির কিন্তু এখন এই অবস্থা, জমি কিন্তু এখনও কিন্তু পুরোপুরিভাবে মানে সামনের দিকটা যদিও একটু পরিষ্কার করা হয়েছে, কিন্তু পেছনের দিকে এই দিকটা কিন্তু পরিষ্কার পরিষ্কার কিন্তু করা হয়নি, ঠিক আছে। তো এই যে দেখুন, এই যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটাই কিন্তু এই সাধারণ মানুষ ভয়টা খাচ্ছে, এটাই অভিযোগ করছে। এই যে মাঠে যে প্লাস্টিকগুলো ছড়িয়ে আছে, এই প্লাস্টিকগুলো উড়ে উড়ে কিন্তু এই ধানের যে বীজ বোনা হয়েছে বীজের ওপরে দেখুন পড়ছে। দেখুন সামনে প্লাস্টিকগুলো দেখুন, এবার তো এই বীজগুলো নষ্ট হচ্ছে, ঠিক আছে। দেখুন কত প্লাস্টিক পড়েছে, এইদিকে দেখুন সব এই প্লাস্টিকগুলো অন্য জমি থেকে প্লাস্টিক উড়ে উড়ে এগুলোতে পড়ছে, দিয়ে এগুলো চাপা পড়ে থাকছে। ওইদিকে দেখুন কত প্লাস্টিক হয়তো সরিয়ে দিয়েছে। এইভাবেই কিন্তু ধানের বীজগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে।